ঘন্টাখানিক পথ আছে, পানি দিয়ে হাঁটতে হবে।
ঘন্টাখানিক?
হ্যাঁ, ঘন্টাখানিকের মতো।
হ্যাঁ,
ওই সুমন, কি পেন কিনছি, পেন তো অনেক ছিঁড়ে গেছে।
কি তোর ফুটকি ফেলে গেছে?
হ্যাঁ, ওই যে উঠবার সময়।
এই যে কাটা আছে।
যারা ক্ষমতাবান প্যান নিয়ে আসছো তারা শেখাই এসো, আর টেম্পার ছাড়া নিয়ে আসছো তারা চেপে চেপে এসো।
এ গাদা, তোর তো পুটকি আমি ফাড়ি দিতাম।
হ্যাঁ আসেন, এদিকে আসেন।
দে হাত দে, হাত দে।
এই কেমন উঠলো?
কই প্রদীপ কো?
ওই পেন কই আমার পেন দাও।
লাড়ি লো।
আচ্ছা আচ্ছা, হাত দাও।
Tarek ভাই একটা ছবি তুলেন না। Tarek ভাই
পয়রা গেলে কনফিউশন বাইরে যাইব। ওই শৈলা ছবি উঠাইছ। না না, ওখানে যে ছবি তোলা লাগবে। তাহলে ভিডিও কর। এই সাইড রাস্তা দেখো একটা।
এখানে বাস বিছানো, একটু দেখে পা দিও। এনিওয়ান সুমন খেয়াল করিস, সুমন পায়ে।
আস্তে আস্তে ধারাবাহিকতা যান, কিন্তু চলে কিন্তু স্লিপারি।
এটা বাসের ভিতরে যাইতেছে, একটা বাস আছে না?
বাঁশ আছে, চল স্লিপারি। পা দিবার সময় এইভাবে দিবেন, সোজা করে এইভাবে দেন, ভালোভাবে এইভাবে দিলে আচ্ছা স্লিপ কেটে পড়লে দুদিকে বেত গাছ। তো বুঝে শুনে পাড়া দেন, স্টেপ দেন। আপনার যেহেতু প্রথম আসার সময় অন্য রাস্তায় চলে আসবেন।
আচ্ছা, এই রাস্তা ছাড়া অন্য অন্য কোনো রাস্তা নাই?
এই রাস্তায় নিয়ে আসি, আইসা পড়ছি যেহেতু।
ওই রাস্তায় গেলি তুই তো ভালো কাটা।
এই লাফায়ও না,
না ভাই, আমি দিয়েছিলাম,
তুমিও দিও না লাফ।
আমার স্যান্ডেল দিয়ে আমি দিয়েছি।
উনি বলে কাদায় নামে না,
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
আজকে কাদায় মাখামাখি হয়ে যাবে।
ভালো লাগতেছে আমার খুব।
কি মজা লাগতেছে না?
তো এমনি কাদা দিয়ে পাড়ি আসতেছেন, আমাদের পাগুলো কাদা পরিপূর্ণ। এবং আর এই যে পথটা পথটা কিছুটা টানছে বিধায় খুব মানে পিচ্ছিল কারক। তো আপনারা হাঁটার সময় বুঝে শুনে হাঁটবেন, তাহলে পরে কিন্তু কোমর ভাঙ্গা আর এখানে ডাক্তারের কাছে নেওয়ার মতো কিন্তু কঠিন।
পায়ের নকি, হাতের নকি, মুখে
এটা জল হবে সামনে আসে,
কাঁথা লাগছে রে বাবা।
এটা আমরা সামনে আবার সামনে আসি তো মানে আবার আপনি কিছুক্ষণ ছড়া দিয়ে হাঁটবেন, ওখানে জল হবে। একটা সময় ছড়া দিয়ে আসবে রাস্তা। ছড়া বলতে খাল, খাল বুঝেন?
বস, আমি সকালে কইলাম।
আমি শুধু পানি দিয়ে হাঁটবো।
এখন আমরা এই ঝিরি দেওয়া আরো ঘন্টাখানেকের পথ অতিক্রম করব।
আজ দিতে ভালো লাগে ঝিমঝিম রে বর্ষাতে, ঝিমঝিম রে বর্ষাতে ভিজতে ভালো লাগে, গাইতে ভালো লাগে, আর নাচতে ভালো লাগে, নিষ্ঠুর সুরের মতো আজ দিতে ভালো লাগে।
এই সময় সময় তাড়াতাড়ি হাঁটতে হইব।
বিভিন্ন প্রজাতির পাখির কলকাকলিতে ভরে আছে এই ঝিরিপথ। চমৎকার একটি ঝিরিপথ।
এই যে ধরেন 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 না কেন,
দুই এক আসার না খালি টুর কাছে হবে।
এটা ওই দিন হ্যাঁ, হয় নাই যে তা না, প্রত্যেকটা এলাকাতে কম বেশ হয়ে থাকে। লাউয়াছড়ার অনেকটা ঘটনা ঘটছে এই জায়গায়। এবং যদি এমনি বাঙালি আসছিল একা একা, ওরা কাউকে সাথে নিয়ে আসেনি, পরে দিয়ে পথ ভুলে গেছে আর কি। পথ ভুলে গিয়ে টিভিতে তো এই জিনিসটা
আমরা এই জিনিসগুলো ডিসকভারিতে যেখানে দেখতেছি, but
কিন্তু practically
but when I suffer the
practically গেলে আপনি বুঝতে পারবেন আসলে কতটুকু ইজি।
সিম্পল এই রুটগুলাই তো আমাদের কাছে ডেঞ্জারাস লাগতেছে।
কারণ আমাদের হাঁটা আসল কথা অনেক আস্তে আস্তে হাঁটতেছি তো,
হ্যাঁ হ্যাঁ,
আমরা অনেক জায়গায় জায়গায় কিন্তু সময় নষ্ট করতেছি।
Wait, break,
যাবো কেন করে?
full, one by one.
খেয়ে তারপরে একটু নিয়ে নেন যার, হ্যাঁ
কি Tarek ভাই, আমি পারব না?
রাসেল কি পারবে?
তাহলে আপনি ওইদিকে সাঁতার কেটে
কি আমি
দেখি ইউসুফ ভাই পানি
গেছেন।
কি ট্রেকিং পারবো না?
দেখি।
এটা কি সম্ভব রাসেলের পক্ষে?
এনার্জি না জুগালে তো লাইফ
কোনটা
হ্যাঁ, এটা সম্ভব। রাসেল ট্রেকিং পারবে এবং আর ডায়াবেটিস জিরোতে নেমে যাবে।
ইম্পসিবল বলতে কিছু আছে, মানুষ পারে না এমন কোনো কিছু নাই।
কোনটা?
বাসটা ধরলে ভালো।
তুমি এই যে ওই বাসটা ছাড়ো, ওই বাসটা ছেড়ে এটা ধরো।
টিলার উপরের অংশ, দলের অন্যান্য সদস্যরা একে একে উঠে আসছে।
কষ্ট হচ্ছে, হচ্ছে না।
বাঁশঝাড়ে ভরা
এই টিলাটার নাম হলো মোকাম টিলা,
মোকাম টিলা না?
যে যেখানে লোকও মারা গেছে আগে।
কিভাবে মারা গেল লোক?
এটা খুবই ধর্মীয় জায়গা এই জায়গাটা আর কি। এই যে টিলাটা আগে পূজা হতো, ওই উপরে টিলা আছে আরো উপরে।
আচ্ছা, মোকাম টিলা খুব ধর্মীয়। হুম, বলো।
আগে এখানে পূজা ছিল, আগে অনেক বড় টিলা আছিল আর কি এখানে। তো এখন এটা মানুষ মানুষ আসা যাওয়া করে রাস্তা হচ্ছে আর কি।
আচ্ছা,
খুবই বড় টিলা।
খুবই বড় টিলা। আর এখানে বন্য জন্তু জানোয়ার কিরকম থাকে?
আছে বানর আর কি, এখন অনেকগুলি মানুষ আসা যাওয়া করে, যে কারণে এখন বানর আর কি কমে গেছে আওয়া যাওয়া।
এছাড়া অন্য কোনোই নেই?
অন্য কিছু পাওয়া যাবে না তেমন। এমন পাখির ডাকও আছে বিভিন্ন ধরনের।
আচ্ছা আচ্ছা
ভালুক ছিল, ভালুকের জায়গায় একটা গাছে গুবগুবি ফল ছিল, ওই ফলের মধ্যে গিয়ে দুজন মানুষ ওই ফল খাওয়ানোর জন্য গেছিলো আর কি।
আচ্ছা।
তো ওখানে ভালুক দেখা ওই দুটা মানুষ আছর মারছিল হাত দিয়ে,
কে পানি খা, বাতাস খা।
আছর মারছিল মুখে, পরে হসপিটাল নেওয়া হয়েছে।
আচ্ছা, এখান থেকে নিচে কিভাবে হসপিটালে?
না তেমন হয়েছে না আর কি, ব্যান্ডেজ হালকা দিয়ে ও আর কি হসপিটালে চলে গেল।
ও হুম হুম।
এইটাই
আমরা হাঁটছি মোকাম টিলার ভিতর দিয়ে।
হেঁটে হেঁটে যাচ্ছি গন্তব্য স্থানে পৌঁছানোর জন্য আর বেশি সময় নেই।
গাইড বলল এই এই টিলাটা খুবই পবিত্র একটা টিলা। আচ্ছা, কোন ধর্মের লোকেরা এটাকে ই করে?
সব ধরনের ধর্মে আর কি এটা স্মরণ করে যাওয়াটা ভালো এই টিলার মাঝে।
আচ্ছা, তা নেক্সট টাইম আপনারা যারা আসবেন এই টিলায় প্রস্রাব টোস্টাব করবেন না, থুতু ফেলবেন না, শালীন ভদ্রভাবে আস্তে আস্তে এগিয়ে যাবেন, কারণ এরপরে আপনাদের জন্য অপেক্ষা করবে হামহাম ঝর্ণা।
হামহাম ঝর্ণা। এখন আমরা নেমে যাওয়ার পথে
টিলার অনেকটুকু নেমে আসছি আমরা,
টিলা নামলাম।
এই পথ দিয়ে বাকিরা নেমে আসবে, চলে আসছে মনে হচ্ছে।
উঠতে প্রবলেম দিয়ে, কিন্তু ওখান তো সমস্যা। ওটা নামতে কষ্ট হবে। এটা কাটাকাটি বা শুকনো আছে। ওই উনি কোথায় গেল?
লাভ দিতে মানা করছি আমি।
জঙ্গল বা পরিপূর্ণ ছিল, মানুষজন আসতো না, তখন দেখি জঙ্গলি আসতো।
আস্তে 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 আস্তে
আর এখন
অবসর করে রাখি।
জঙ্গলিরা,
জঙ্গলি জঙ্গলি মানুষ ওইখান থেকে উঁচু করে
হ্যাঁ জঙ্গলি।
আমরা হামহাম চলে আসছি।
এই কোনো কোনো দুর্ঘটনা ঘটতে পারে, মানুষের মরার সন্দেহ হলো এইটা।